প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আজকে আমরা ফটোশপ সিএস সিক্স এর বিগিনার্স লেভেলের টিউটোরিয়ালে দেখব হিস্ট্রি প্যানেলের ব্যবহার। তো এখানে উইন্ডো থেকে আমরা যদি নিচের মেনুতে যাই তো দেখব যে এখানে হিস্টোরি নামে একটা অপশন আছে। তো হিস্টোরিতে আমি যদি ক্লিক করি তাহলে এখানে হিস্ট্রি প্যানেলটা ওপেন হয়ে যাবে। তো হিস্ট্রি প্যানেলের কী কাজ সেটা আজকে আমরা টিউটোরিয়ালে দেখব। তো এছাড়াও এখানে যে বারটা দেখতে পাচ্ছেন, এই বারে এই যে যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে, এই আইকনের উপরে যখন আমরা কার্সর নিব তখন নিচে একটা টিপস আসছে হিস্টোরি, অর্থাৎ এই আইকনে ক্লিক করে আমরা হিস্ট্রি প্যানেলটা এখান থেকে ওপেন করতে পারবো। আর আমি পূর্বে দেখিয়েছি যে উইন্ডো থেকে আমরা সরাসরি হিস্টোরিতে গিয়ে হিস্ট্রি প্যানেলটা ওপেন করতে পারি। তো এই হিস্ট্রি প্যানেলের কী কাজ? তো সাপোজ আমি এখানে একটা ইমেজ নিয়েছি, তো আমি দেখানোর জন্য ইমেজটা নিয়েছি। তো ইমেজটা নেওয়ার পরে আমরা চাচ্ছি যে ইমেজে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট থেকে আমরা কিছু এডিটিং করবো এখানে, অর্থাৎ ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট অথবা লেভেলস অথবা হিউ অ্যান্ড স্যাচুরেশন এগুলো প্রয়োগ করবো। তো হিউ অ্যান্ড স্যাচুরেশন আমি চলে গেলাম, হিউ অ্যান্ড স্যাচুরেশন এখান থেকে অ্যাক্টিভ করে নিয়ে প্যানেলটা থেকে আমরা হিউ অ্যান্ড স্যাচুরেশন এই ইমেজের হিউ অ্যান্ড স্যাচুরেশন এখানে চেঞ্জ করবো। তো হিউটা দিয়ে আমরা এখানে কালারটা চেঞ্জ করবো। তারপর আমরা এখান থেকে এটাকে এভাবে একটা কালার দিলাম এবং স্যাচুরেশন থেকে আমরা এখানে আরেকটু বাড়িয়ে দিলাম স্যাচুরেশনটা এবং লাইটনেসটা একটু বাড়িয়ে দিলাম বা কমিয়ে দিলাম। এভাবে ইমেজটাকে আমি একটা এডিটিং করলাম, হিউ অ্যান্ড স্যাচুরেশন এখানে অ্যাপ্লাই করলাম, দেন ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে কিন্তু আমার এখানে এটা অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমি লেয়ার প্যানেলটা যদি ওপেন করি, লেয়ার্স আইকনে ক্লিক করে, তো দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা আছে সেখানে কিন্তু আমি যে ইমেজের অ্যাডজাস্টমেন্ট থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশন অ্যাপ্লাই করেছি সেটা এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমি চাচ্ছি যে না, আমি এটা প্রয়োগ করব না, আমার মূল ইমেজটাতে আমি ফেরত রিটার্ন যাব। তো লেয়ার থেকে যদি আমি মূল ইমেজে রিটার্ন করতে যাই তাহলে আমাকে কন্ট্রোল অল্টার জেড কয়েকবার প্রেস করতে হবে। তো কন্ট্রোল অল্টার জেড প্রেস করে আমি এটাকে আন্ডু করতে হবে। তো এখন দেখা গেছে যে আমরা অনেক এডিটিংয়ের ক্ষেত্রে আরও বেশি ইফেক্ট অ্যাপ্লাই করেছি। হয়তো আমি এখানে ফটো ফিল্টার ব্যবহার করেছি, ফটো ফিল্টার ব্যবহার করে আমি এখানে কালার থেকে এখানে কালারটা চুজ করে দিই, জাস্ট এই কালারটা চুজ করে দিয়ে এখানে আমি ডেন্সিটিটা আমি একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে ওকে করলাম। এখানে ফটো ফিল্টার ব্যবহার করলাম। আবার ইমেজ থেকে গিয়ে এখানে অ্যাডজাস্টমেন্ট থেকে আমি এখানে কার্ভস ব্যবহার করলাম, ঠিক আছে, এভাবে কার্ভস ব্যবহার করলাম, দেন ওকে করে দিলাম। এখানে কার্ভস অ্যাপ্লাই হয়েছে। অ্যান্ড ইমেজ থেকে গিয়ে আমি অ্যাডজাস্টমেন্ট থেকে গিয়ে আরও বিভিন্ন ইফেক্ট এখানে অ্যাপ্লাই করছি, যেমন কালার ব্যালেন্স এখানে অ্যাপ্লাই করলাম।
ঠিক আছে, আমরা হাইলাইটস থেকে এখানে হাইলাইটস থেকে এখানে হাইলাইটস ব্যবহার করলাম। তো এভাবে বিভিন্ন ইফেক্ট এখানে আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে আমি চাচ্ছি যে না, আমি যেসব ইফেক্টগুলো অ্যাপ্লাই করছি সেগুলো আমি চাচ্ছি না, আমি এটাকে অরিজিনাল ইমেজটাকে ফেরত গিয়ে আবার নতুনভাবে আরও কিছু টেকনিক এখানে অ্যাপ্লাই করব বা আরও কিছু কমান্ড এখানে অ্যাপ্লাই করবো, আরও কিছু ইফেক্ট এখানে অ্যাপ্লাই করতে যাচ্ছি। তো আমি যেহেতু ব্যাকগ্রাউন্ড লেয়ারে এটা অ্যাপ্লাই করেছি, তো আমাদের অনেক সময় এডিটিংয়ের ক্ষেত্রে এডিটিংয়ের স্বার্থে আমাদের মূল ইমেজে ফেরত যেতে হয়, অনেক সময় অনেক অ্যাকশন লাস্ট অ্যাকশনকে আমাকে আন্ডু করতে হয়। তাই আমি লাস্ট অ্যাকশন কন্ট্রোল জেড দিয়ে কিন্তু আমরা অনলি লাস্ট অ্যাকশনটা আন্ডু করতে পারবো, এর পূর্বের যে অ্যাকশনগুলো আছে সেগুলো আমরা আন্ডু করতে পারবো না। তো এই জন্য এই আন্ডু করার জন্য সহজ উপায় হলো আমার মূল ইমেজে ফেরত যাওয়ার জন্য আমাকে এখানে যে হিস্ট্রি আইকনটা আছে এখানে ক্লিক করে হিস্ট্রি প্যানেলটা ওপেন করতে হবে। তো আমি এখানে যে সমস্ত কাজ করেছি হিস্ট্রি প্যানেলে এখানে হিস্ট্রি প্যানেলে এসে এখানে সেটা যোগ হয়েছে। তাই আমি প্রথমে ফটো ফিল্টার ব্যবহার করেছি, ফটো ফিল্টার দেখুন, ফটো ফিল্টারটা আমি দেখতে পাচ্ছি। তারপর আমি কার্ভস ব্যবহার করেছি, কার্ভটা দেখতে পাচ্ছি। তারপর আমি কালার ব্যালেন্স ব্যবহার করেছি, কালার ব্যালেন্সটাও আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আমি এখানে তিনটা অ্যাকশন অ্যাপ্লাই করেছি এবং তিনটা অ্যাকশনই এখানে দেখা যাচ্ছে। তো আমি যদি মূল ইমেজে ফিরে যেতে চাই, মূল ইমেজের যে আইকনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে হেরন হেরন জেপিজি নামে এই ফাইলটা এখানে দেখতে পাচ্ছেন, হেরন জেপিজি, এটা হলো মূল ফাইল। এই দেখুন আমি অরিজিনাল ইমেজে কিন্তু আমি ফেরত চলে আসলাম। তো এভাবে হিস্ট্রি প্যানেল থেকে আমরা খুব সহজেই যদি আমাদের কালার ব্যালেন্সটা প্রয়োজন না হয়, এখানে কালার ব্যালেন্সটাকে অ্যাক্টিভ করে আমরা যদি এখানে ডিলিট বাটনে ক্লিক করি সেটাকে আমরা ডিলিট করে দিতে পারছি। কার্ভ থেকে কার্ভটাও ডিলিট করে দিতে পারছি এবং ফটো ফিল্টারটাও আমরা যদি না চাই সেটাও ডিলিট করে দিতে পারছি। ডিলিট করে দিয়ে আমরা মূল ইমেজে এভাবে রিটার্ন চলে আসতে পারতেছি। অর্থাৎ হিস্ট্রি প্যানেল থেকে আমরা মূল ইমেজ থেকে, অর্থাৎ হিস্ট্রি প্যানেল থেকে আমরা দেখতে পাই যে আমরা একটা ইমেজের উপর কী কী ইফেক্ট অ্যাপ্লাই করেছি সেগুলো আমরা দেখতে পাই এবং আমাদের পছন্দ মতো যে কোনো ইফেক্টকে এখানে আমরা সহজেই ডিলিট করে ফেলতে পারি, যেটা আমরা কন্ট্রোল জেড দিয়ে পারি না। কন্ট্রোল অল্টার জেড দিয়ে কিন্তু আমরা লাস্ট অ্যাকশনটাই অনলি আন্ডু করতে পারি। তো হিস্ট্রি প্যানেল থেকে খুব সহজেই আমরা এভাবে ফটোশপের যে কোনো ইফেক্টকে বা যে কোনো অ্যাকশনকে আমরা কি আন্ডু করে ফেলতে পারি। তো এখন আমরা এখানে চাচ্ছি যে ইমেজ থেকে আমরা এখানে সাপোজ এখানে ফিল্টার থেকে আমরা কিছু ফিল্টার অ্যাপ্লাই করি। সাপোজ এখানে আমি শার্পেনটা শার্পেনটার থেকে এখানে ব্যবহার করলাম আনশার্পেন মাস্ক, আনশার্পেন মাস্ক এখানে এই অ্যাকশনটা অ্যাপ্লাই করবো বা এই ইফেক্টটা অ্যাপ্লাই করবো এখানে। তো আমি এখানে একটা একটু ছোটো করে নিই, ছোটো করে নিয়ে আমি অ্যামাউন্টটা একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দিই এখানে রেডিয়াসটা একটু বাড়িয়ে দিই এবং থ্রেশহোল্ডটা একটু বাড়িয়ে দিই, দিয়ে আমি ওকে করলাম। এখন কিন্তু এখানে আনশার্পেন মাস্ক অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে। তো আবার ফিল্টার থেকে আমি এখানে চাচ্ছি যে কিছু স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে আমি এখানে কিছু স্টাইলাইজ যোগ করবো, যেমন ডিফিউজ, ডিফিউজ চলে গেলাম, ডিফিউজে গিয়ে এখানে আমি নর্মাল আছে, এখানে ডার্ক, ডার্ক এন্ড অনলি অথবা লাইট এন্ড অনলি অথবা অ্যানিস্ট্রপিক এই মোডটা অ্যাপ্লাই করব। তো অ্যানিস্ট্রপিক এখানে রেডিও বাটনটা অ্যাক্টিভ করে দিয়ে আমি ওকে করলাম, এখানে কিন্তু অ্যানিস্ট্রপিক অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন আমি যদি হিস্ট্রি প্যানেলে যাই, দেখবো যে আমি এখানে দুইটা ইফেক্ট অ্যাপ্লাই করেছি, একটা আনশার্পের মাস্ক আর একটা হলো গিয়ে ডিফিউজ, দুইটা ফিল্টার ব্যবহার করেছি। তো এছাড়াও আমি এখান থেকে ফিল্টার থেকে গিয়ে আমি আরও যদি অ্যাপ্লাই করতে চাই, যে রেন্ডারে চলে গেলাম, এখানে ফিল্টারে গিয়ে আমি এখানে চাচ্ছি যে কিছু ব্লার অ্যাপ্লাই করবো। তো ব্লারে গিয়ে এখানে আমি গসন ব্লার অ্যাপ্লাই করবো। তো গসন ব্লার দিয়ে এখানে রেডিয়াসটা আমি একটু বাড়িয়ে দিই, আর বাড়িয়ে দিয়ে ওকে করলাম। এখানে কিন্তু গসন ব্লারও অ্যাপ্লাই হলো। তো এবার আমরা যত খুশি তত এখানে ফিল্টার বা ইমেজ থেকে বিভিন্ন অ্যাডজাস্টমেন্ট থেকে বিভিন্ন ইফেক্ট আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে। তো যেহেতু এটা একটা লেয়ারের উপরে অ্যাপ্লাই হয়েছে, আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে আলাদা কোনো লেয়ার এখানে অ্যাপ্লাই করিনি। অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে যেমন কার্ভ যদি অ্যাপ্লাই করতাম তাহলে আমাদের কী হতো, আলাদা একটা লেয়ারে সেটা অ্যাপ্লাই হতো এবং কার্ভটা আলাদা একটা লেয়ারে অ্যাপ্লাই। এখন চাইলেই আমরা এটাকে বন্ধ করে দিতে পারি। আপনারা অ্যাডজাস্টমেন্ট লেয়ারের যে টিউটোরিয়ালটা আপনারা সেখানে দেখেছেন, আমরা যে অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট থেকে কোনো ইফেক্ট অ্যাপ্লাই করি তাহলে সেটা আলাদা একটা লেয়ারে অ্যাপ্লাই হয় এবং সেটাকে ইচ্ছা করলে আমরা হাইড করে দিতে পারি বা ডিলিট করে ফেলতে পারি। কিন্তু আমাদের মূল ইমেজে যদি আমরা এখান থেকে সরাসরি মেনুবার থেকে যদি মূল ইমেজে কোনো ইফেক্ট অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সেটা সরাসরি ইমেজের উপরে অ্যাপ্লাই হয়ে যায়। তো এটাকে আনডু করার জন্য আমাদের সবচেয়ে বেস্ট উপায় হলো হিস্ট্রি প্যানেলে গিয়ে আমরা এখান থেকে আমাদের ইচ্ছে মতো, যেমন গসন ব্লার যদি আমরা দেখতে চাই, এখান থেকে গসন ব্লারে আমি চলে গেলাম, দেখুন গসন ব্লারটা অনলি দেখা যাচ্ছে। চাচ্ছি না গসন ব্লার দেখা যাচ্ছে, ডিফিউজটা কী ছিল, ডিফিউজটা আমরা দেখতে পাচ্ছি, আনশার্পের মাস্কের ইফেক্টটা কেমন ছিল এই দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং যে যে অ্যাকশন করেছে, ডিলিট লেয়ার করেছে, ডিলিট লেয়ার মাস্ক করেছে, যা যে যে অ্যাকশন করেছি আমি এখানে সবগুলো এখানে হিস্ট্রি প্যানেলে আমরা দেখতে পাবো। তো এখানে আরেকটা ব্যাপার যে এডিট থেকে প্রিফারেন্সে যদি চলে যাই, প্রিফারেন্স থেকে আমরা এখানে জেনারেলে চলে গেলাম, জেনারেলে গিয়ে এখানে পারফরমেন্স যে অপশনটা আছে, জেনারেল অধীনে প্রিফারেন্সের অধীনে পারফরমেন্সের যে অপশনটা আছে, এই অপশন থেকে আমরা হিস্ট্রি অ্যান্ড চেসি এ এখানে দেখতে পাবো যে হিস্ট্রি স্টেটস একটা অপশন দেখা যাচ্ছে, হিস্ট্রি স্টেটস এখন মান দেখা যাচ্ছে টোয়েন্টি, এখানে টোয়েন্টি দেওয়া আছে। এখানে কিন্তু আমরা চাইলে মানটা বাড়িয়ে সর্বোচ্চ ওয়ান থাউজেন্ড পর্যন্ত করতে পারি। এবং এখানে ডেসক্রিপশন চলে আসছে, আপনারা সময় করে পড়ে নেবেন ডেসক্রিপশনটা। তো এখানে আমি সর্বোচ্চ ফিফটি রাখবো, ফিফটি রাখাটাই ভালো। তো এখানে বাই ডিফল্ট টোয়েন্টি থাকে, এখানে স্লাইডার দিয়ে আপলোড করতে পারেন অথবা এখানে সরাসরিভাবে সিলেক্ট করে টাইপ করে দিয়ে এখানে হিস্ট্রি স্টেটটা রাখতে পারেন। এখানে যে হিস্ট্রি স্টেটটা রাখবেন সেটাই এখানে দেখা যাবে। আমি যখন ফিফটি হিস্ট্রি স্টেট রেখেছি তাহলে এখানে যতগুলো অ্যাকশন করব পঞ্চাশ পর্যন্ত কিন্তু আমার এখানে শো করবে, যেহেতু আমি ওখানে ফিফটি রেখেছি। কিন্তু আমি যদি কন্ট্রোল কে প্রেস করে আমি পুনরায় প্রিফারেন্স উইন্ডোটা নিয়ে আসলাম এবং পারফরমেন্সে চলে গেলাম, পারফরমেন্সে গিয়ে যদি হিস্ট্রি স্টেটটা আমি এখানে টোয়েন্টি করে দিই বা যেই মানটা আমি বসাবো এখানে সর্বোচ্চ ওয়ান থাউজেন্ড পর্যন্ত আমি বসাতে পারবো। টোয়েন্টি যদি রেখি, টোয়েন্টি রেখে যদি আমি এখানে এখানে বিভিন্ন ইফেক্ট অ্যাপ্লাই করি তাহলে আমার এখানে হিস্ট্রি প্যানেলে বিশটা পর্যন্ত হিস্ট্রি এখানে দেখা যাবে, ঠিক আছে। তো আমরা হিস্ট্রি প্যানেলের যে অ্যাকশনগুলো আছে সেগুলো আমরা এখানে প্রিফারেন্স কন্ট্রোল কে প্রেস করে কিবোর্ড থেকে প্রিফারেন্স উইন্ডো নিয়ে এসে পারফরমেন্স থেকে এখানে হিস্ট্রি স্টেটসের এখানে মান বাড়িয়ে কমিয়ে আমরা হিস্ট্রি প্যানেলের বিভিন্ন অ্যাকশন, ইমেজের উপর আমরা যেসব অ্যাকশন ব্যবহার করবো, হিস্ট্রি প্যানেলের বিভিন্ন অ্যাকশনকে আমরা বাড়াতে কমাতে পারি। তো হিস্ট্রি প্যানেলটা আমরা দেখলাম যে কী কাজে লাগে। তো এছাড়াও আমরা এখানে আরেকটা ইমেজ দেখাচ্ছি, যেমন এই ইমেজটা। তো আমরা এই ইমেজটাকে আমরা চাচ্ছি যে এখানে আমি এখানে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। তো আমি এখান থেকে গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে নিই। গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে এখানে আমি একটা গ্রেডিয়েন্ট এখানে অ্যাপ্লাই করি। সাপোজ এখানে আমি এই গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করবো। গ্রেডিয়েন্টটা চুজ করে নিয়ে এখানে আমি রেডিয়াল লিনিয়ার চুজ করা আছে, তো লিনিয়ার গ্রেডিয়েন্ট আমি এখানে এখানে অ্যাপ্লাই করলাম এভাবে, ঠিক আছে। এখানে লিনিয়ার গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে এখানে কিন্তু আমার মূল যে লেয়ারটা আছে, ব্যাকগ্রাউন্ড লেয়ার, সেখানে ইমেজটা রয়েছে, সেই ইমেজে গ্রেডিয়েন্টটা অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি এখানে চাচ্ছি যে আরও কিছু ইফেক্ট অ্যাপ্লাই করবো। আমি ফিল্টারে চলে গেলাম, ফিল্টার ফিল্টারে গিয়ে এখানে নয়েজে গিয়ে অ্যাড নয়েজে চলে গেলাম। অ্যাড নয়েজে গিয়ে এখানে কিছু নয়েজ অ্যাড করবো। অ্যামাউন্ট আমি দিয়ে দিলাম। এখানে ইউনিফর্ম দিলে, গোজেন দিলে এরকম হচ্ছে, ইউনিফর্ম দিলে এরকম দেখা যাচ্ছে। তা আমি এখানে ইউনিফর্ম দিয়ে দিলাম। ইউনিফর্ম দিয়ে এখানে আমি এখানে মানটা একটু কমিয়ে দিই, কমিয়ে দিয়ে আমি ওকে করলাম। এখানে কিন্তু আমার গজন অ্যাপ্লাই হয়ে গেল। হ্যাঁ, তো এখন আমি হিস্ট্রি যে আইকনটা আছে সেখানে ক্লিক করে হিস্ট্রি প্যানেলটা নিয়ে আসলাম। তো এখন চাচ্ছি যে গ্রেডিয়েন্ট যে আমি অ্যাপ্লাই করেছিলাম, ঠিক আছে, এই যে এই গ্রেডিয়েন্ট, এই গ্রেডিয়েন্টের একটা এই গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই সম্বলিত আরেকটা নতুন একটা ডকুমেন্ট ওপেন করতে চাচ্ছি। তো গ্রেডিয়েন্টের উপরে ক্লিক করে আমরা যদি এখানে এই যে প্লাস চিহ্নটা আছে এখানে যা আমি এই আইকনটার উপরে কার্সর নেই, তাহলে আমরা দেখতে পাবো create new document from current state. তো এই গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই সম্বলিত যে ইমেজটা আছে, গ্রেডিয়েন্ট সম্বলিত যে ইমেজটা আছে, এটা এই ইফেক্টটা নিয়ে আমি আলাদা একটা ডকুমেন্ট ওপেন করব। তাহলে যে অ্যাকশনটা, যে ইফেক্টটা দিয়ে আমরা ইমেজটাকে, যে ইফেক্টটা আমরা ইমেজ অ্যাপ্লাই করেছি সেই ইফেক্টটা এভাবে হিস্টোরি প্যানেল থেকে কি সিলেক্ট করে নিয়ে বা অ্যাক্টিভ করে নিয়ে আমরা যদি এখানে এই আইকনে ক্লিক করি, তাহলে এই ইফেক্টটা সম্বলিত একটা ডকুমেন্ট এখানে ওপেন হয়ে গেল। দেখুন, ঠিক আছে, আমার পূর্বেরটা ছিল এরকম, আর বর্তমানে শুধু অনলি গ্রেডিয়েন্ট দিয়ে কিন্তু আমার এই কি এই ডকুমেন্টটা ওপেন হয়েছে। তো আমি পূর্বের ইমেজে চলে যাই, পূর্বের ইমেজে পূর্বের ডকুমেন্টে গিয়ে এখানে ডকুমেন্টটা পূর্বের ডকুমেন্টে চলে গেলাম, হিস্ট্রিতে গেলাম, হিস্ট্রিতে গিয়ে আমি অরিজিনাল যে ইমেজটা সেটা আমি এখান থেকে পেলাম। আর অ্যাড নয়েজ, অ্যাড নয়েজে কিন্তু এরকম আসছে। তো চাচ্ছি যে অ্যাড নয়েজ দিয়েও আলাদা একটা ডকুমেন্ট ওপেন করতে। তো আমি এখানে অ্যাড নয়েজের যে লেয়ার ইয়াটা আছে, লেয়ারটা আছে, সেটাকে এইভাবে অ্যাক্টিভ করে নিয়ে আমি এখানে যদি ক্লিক করি আইকনে ক্লিক করে অ্যাড নয়েজ দিয়ে আলাদা একটা ডকুমেন্ট ওপেন হয়ে গেছে। শুধু অ্যাড নয়েজের অ্যাড নয়েজের যে ইফেক্ট আছে সেটা নিয়ে একটা ডকুমেন্ট ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো গ্রেডিয়েন্ট দিয়ে একটা ডকুমেন্ট ওপেন করেছি, অ্যাড নয়েজ দিয়ে একটা ডকুমেন্ট ওপেন করেছি, কিন্তু আমার মূল যে ডকুমেন্টটা সেটা ছিল এটা, ঠিক আছে। এখানে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের গ্রেডিয়েন্ট এবং অ্যাড নয়েজ দুইটাই এখানে অ্যাপ্লাই হয়েছে। তো হিস্ট্রি প্যানেল থেকে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো আলাদা আলাদাভাবে আমরা বিভিন্ন ইফেক্টকে আলাদা আলাদা ডকুমেন্ট ওপেন করতে পারি, ঠিক আছে। এখানে গ্রেডিয়েন্টের একটা ডকুমেন্ট ওপেন করেছি, অ্যাড নয়েজের একটা ডকুমেন্ট ওপেন করেছি, এবং যত খুশি তত এখানে আমি যে প্রিফারেন্সে কন্ট্রোলকে দিয়ে প্রিফারেন্সটা উইন্ডোটা ওপেন করলাম, প্রিফারেন্সের পারফরমেন্সে যে হিস্ট্রি স্টেটটা দেখিয়েছি বা এখানে যে হিস্ট্রি স্টেটের মানটা আমরা এখানে সিলেক্ট করে দিব বা বসিয়ে দিব, সেই মানটা সেই অনুযায়ী কিন্তু এখানে হিস্ট্রি অ্যাড হবে, ঠিক আছে।
এবং সেই অনুপাতে আমরা যে কোনো হিস্ট্রি হিস্ট্রি থেকে যে কোনো ইফেক্ট থেকে আলাদা একটা ডকুমেন্ট ওপেন করতে পারি, ঠিক আছে। তো আমি এটা বোঝানোর জন্য আরও কিছু টেকনিক ব্যবহার করছি, আরও কিছু ইফেক্ট অ্যাপ্লাই করে দেখাচ্ছি। যার আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিয়ে আমার এই হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে গ্রেডিয়েন্টের নামে একটা ইফেক্ট আমি অ্যাপ্লাই করেছি এখানে, সেই ইফেক্টটা দেখা যাচ্ছে এবং এখানে অ্যাড নয়েজের একটা ইফেক্ট দেখা যাচ্ছে। তাই আমি মূল ইমেজে ফিরে যাচ্ছি। মূল ইমেজে গিয়ে এখানে আমি আর আরও কিছু ইফেক্ট অ্যাপ্লাই করি। ফিল্টারে গিয়ে আমি এখানে স্টাইলাইজে যাবো, স্টাইলাইজে গিয়ে এখানে সোলারাইজে চলে যাব। সোলারাইজে গিয়ে এরকম একটা ইফেক্ট পাচ্ছি, ঠিক আছে। তো এখন যে আমি হিস্ট্রি প্যানেলে যাই এবং সোলারাইজের একটা ইফেক্ট দেখা যাচ্ছে। পূর্বের যে ইফেক্টগুলো ছিল সেগুলো কিন্তু এখানে আর দেখা যাচ্ছে না। কারণ কি, সেই ইফেক্টটাকে আমরা এখান থেকে বাদ দিয়ে আমরা মূল ইমেজের উপরে ক্লিক করেছি। মূল ইমেজে ক্লিক করার সাথে সাথে সেই ইমেজটা এখানে অ্যাক্টিভ হয়ে গেল। এখন যদি আমরা এখানে কোনো স্টাইল প্রয়োগ করি তাহলে সোলারাইজের ইফেক্টটা আর থাকবে না, কারণ এটা এখন এখানে গ্রে হয়ে গেছে, অর্থাৎ ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। আমরা মূল ইমেজের যে লেয়ারটা সেটাকে অ্যাক্টিভ করেছি হিস্ট্রি প্যানেল থেকে। অ্যাক্টিভ করে এখানে এখানে আমি স্টাইলাইজ থেকে যদি আমি অ্যাম্বুশ প্রয়োগ করি, অ্যাম্বুশ অ্যামাউন্টটা আমি একটু কমিয়ে দিই, এখানে হাইটটা একটু বাড়িয়ে দিই, এভাবে সোলারাইজ থেকে আমরা ওকে করে দিলাম। এখন কিন্তু সোলারাইজ এখানে অ্যাপ্লাই হয়েছে। এখানে ফিল্টার থেকে আমরা সোলারাইজের স্টাইলাইজের যে সোলারাইজ এফেক্টটা সেটা অ্যাপ্লাই করেছি। পূর্বেরটায় আমরা কিন্তু স্টাইল থেকে যে অ্যাম্বুশ ইফেক্ট অ্যাপ্লাই করেছি সেই অ্যাম্বুশটা দেখা যাচ্ছে। দেখুন সোলারাইজটা এখন আর নেই, কারণ সোলারাইজটা আমরা ওইখান থেকে বাদ দিয়ে দিয়েছি, ডিলিট করিনি। হিস্ট্রি প্যানেলে আমরা দেখতে পাচ্ছি এখন অ্যাম্বুশ ইফেক্টটা দেখা যাচ্ছে, সোলারাইজটা দেখা যাচ্ছে না। এখন যে আমি অ্যাম্বুশটা চাচ্ছি, যে অ্যাম্বুশটা আমি চাচ্ছি না, অন্য কোনো ইফেক্ট আছে, তাহলে আমরা এখান থেকে পুনরায় মূল ইমেজের যে লেয়ারটা আছে সেখানে ক্লিক করে হিস্ট্রি প্যানেল থেকে মূল ইমেজটাকে এভাবে নিয়ে আসবো। নিয়ে এসে এখানে আমি ফিল্টারে চলে যাবো। ফিল্টারে গিয়ে স্টাইলাইজে গিয়ে এখানে আমি টাইলস, টাইলসে গিয়ে এখানে আমি নাম্বার অফ টাইলস টেন দেওয়া আছে, ম্যাক্সিমাম অফসেট টেন দেওয়া আছে এবং ফোরগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া আছে। ফোরগ্রাউন্ড কালারটা আমি ব্যবহার করতে যাচ্ছি, তো দিয়ে আমি যদি ওকে করি তাহলে দেখুন টাইলসের এখানে একটা ইফেক্ট দেখা যাচ্ছে, ঠিক আছে। কিন্তু মূল ইমেজটা কিন্তু আমার এখানে অক্ষত আছে এই লেয়ারে হিস্ট্রি প্যানেলে, ঠিক আছে। এখানে যদি আমি চাচ্ছি যে টাইলসের পরে আমি এখানে আরও কিছু ইফেক্ট অ্যাপ্লাই করবো, সাপোজ এখানে ডিস্টোর থেকে আমি এখানে আমি তো আমি চাচ্ছি এখন ফিল্টার থেকে এই এই ইফেক্টটার উপরে আমি আরেকটা ইফেক্ট যোগ করবো। তা আমি এখানে চলে গেলাম রেন্ডারে, এখানে চলে গেলাম স্টাইলাইজে, স্টাইলাইজে গিয়ে ফিল্টার মেনু স্টাইলাইজে গিয়ে আমরা এখান থেকে যেমন সাপোজ এখানে উইন্ড ব্যবহার করবো, উইন্ড এখানে অ্যাপ্লাই করলাম। এখানে একটা জুমটা কমিয়ে দিই, জুমটা কমিয়ে দিয়ে উইন্ড দেখা যাচ্ছে from the right direction, method আছে উইন্ড, দেন আমি ওকে করে দিলাম। এখানে উইন্ডটা অ্যাপ্লাই হয়ে গেল, দেখুন এখানে উইন্ডটা দেখা যাচ্ছে। এখন আমি চাই যে এখানে আরও কিছু ইফেক্ট অ্যাপ্লাই করব, তো আমি অ্যাডজাস্টমেন্ট থেকে ইমেজের অ্যাডজাস্টমেন্ট থেকে এখানে চলে গেলাম ভাইব্রেন্স, ভাইব্রেন্স থেকে আমরা এখানে কিছু ভাইব্রেন্সের ব্যবহার করবো। এখানে ভাইব্রেন্স ইফেক্ট, এখানে আমি এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্যাচুরেশন দিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাচ্ছে, আর ডান দিকে ড্রা করলে এটা একটু বাড়ছে। ভাইব্রেন্সটা এখানে মানটা একটু কমিয়ে দিই, দিয়ে ওকে করে দিলাম, এটা আরও কালারফুল হয়ে গেল, ভাইব্রেন্স এখানে অ্যাপ্লাই হয়ে গেল। তাহলে আমরা ইমেজ থেকে আবার অ্যাডজাস্টমেন্টে গিয়ে এখানে আমি সাপোজ এখানে কার্ভস ব্যবহার করব। কার্ভসটা নিয়ে এসে এখানে আমি যদি এটাকে বাড়িয়ে দিই, কালারটা লাইটিংটা আরও বেড়ে যাচ্ছে, যেমন ওকে করে দিলাম। তো এখানে কার্ভস ব্যবহার হলো। তো এভাবে আমি পর্যায়ক্রমে যতগুলো ইফেক্ট ব্যবহার করব, আমার যে প্রিফারেন্সের উইন্ডোটা আছে কন্ট্রোল কে দিয়ে আমি প্রিফারেন্সের পারফরমেন্স থেকে দেখে নিব যে হিস্ট্রি স্টেটটা একান্ন আছে। তো আমি এখানে একান্নটা পর্যন্ত হিস্ট্রির অ্যাকশন এখানে পাবো, ঠিক আছে, পাবো। এবং চাইলেই আমি যদি কার্ভসের যে কার্ভ কার্ভসের যে কার্ভস দেওয়ার পরে যে ইফেক্টটা আমরা পেয়েছি সেটা সহকারে একটা আলাদা নিউ ডকুমেন্ট ওপেন করতে পারবো। তো কার্ভসের যে লেয়ারটা আছে সেটা অ্যাক্টিভ অবস্থায় যদি আমরা একে প্লাস চিহ্ন এই আইকনে ক্লিক করি, তাহলে কিন্তু কার্ভ সহকারে যে ইফেক্টটা সেটা আলাদা একটা নিউ ডকুমেন্টে ওপেন হয়ে গেল। দেখুন এই যে কার্ভসের এই ডকুমেন্ট এখানে ওপেন হয়ে গেছে, ডুপ্লিকেট স্টেট দেওয়া আছে, যে ডুপ্লিকেট আমরা এটা ডুপ্লিকেট করে আরেকটা নতুন লেয়ার ওপেন করেছি সেটা দেখা যাচ্ছে। তো আমি চাচ্ছি যে না, এখানে কার্ভ ছাড়াও আমি ওয়েন্ড অনলি ওয়াইন্ড বা টাইলস টাইলস দিয়ে যে ইফেক্ট আমরা পেয়েছি সেটা আলাদা একটা ডকুমেন্ট ওপেন করবো। তাহলে আমি টাইলসের যে লেয়ারটা আছে সেটা অ্যাক্টিভ করে এখানে আইকনে ক্লিক করলে টাইলস সহকারে যে ইফেক্ট আমরা পেয়েছি সেটা আলাদা একটা নতুন ডকুমেন্ট ওপেন হয়ে গেছে। তো এইভাবে আমরা পর্যায়ক্রমে যতগুলো এখানে হিস্ট্রি পাবো সবগুলো হিস্ট্রি আলাদা আলাদা লেয়ারে এভাবে ওপেন করতে পারবো এবং চাইলে এখান থেকে ডিলিট করে ফেলতে পারবো, ঠিক আছে। এবং আমরা মূল যে ইমেজটা সেটাতে আমরা চাইলেই ফেরত দিতে পারবো। মূল ইমেজের সম্বলিত লেয়ারটা আমরা দেখতে পাচ্ছি উপরে, সবার উপরে। এখানে ক্লিক করলে মূল ইমেজটা আবার পুনরায় আমরা এভাবে অক্ষত পাবো। এবং এই মূল ইমেজটা অ্যাক্টিভ অবস্থায় আমরা যদি আবার নতুনভাবে কোনো টেকনিক এখানে অ্যাপ্লাই করি বা কোনো ইফেক্ট অ্যাপ্লাই করি, তাহলে আমরা সম্পূর্ণ সেই নতুন ইফেক্টটা দেখতে পাবো। পূর্বের যে ইফেক্টগুলো ছিল সেটা আর এখানে আমরা খুঁজে পাবো না। দেখুন ওকে করলাম, ওকে করার সাথে সাথে অনলি হিউ অ্যান্ড স্যাচুরেশনটা এখন দেখা যাচ্ছে। তো আমরা এর পূর্বে চারটা ইফেক্ট অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু এখন অনলি মেইন ডকুমেন্ট যখন অ্যাক্টিভ করে আমরা নতুন ইফেক্ট অ্যাপ্লাই করেছি তখন এখানে নতুন ইফেক্টটাই এখানে দেখা যাচ্ছে। এখন মূল ইমেজে ফেরত যাওয়ার জন্য আমরা পুনরায় এখানে ক্লিক করলে মূল ইমেজে আমরা পুনরায় ফেরত যেতে পারবো। তো এভাবে History panel ব্যবহার করে আমরা আমাদের কাজের সুবিধার্থে বিভিন্ন রকম অ্যাকশনকে ডিলিট করে ফেলতে পারি বা ইনঅ্যাক্টিভ করে ফেলতে পারি এবং বিভিন্ন নতুন নতুন ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি। আশা করি টিউটোরিয়ালটা ভালো লেগে থাকবে। টিউটোরিয়ালটা ভালো লাগলে অবশ্যই বাংলা টিউটোরিয়াল টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বিগিনার্স লেভেলের হিস্ট্রি প্যানেলের টিউটোরিয়ালটা আজকে এই পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।